আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। বরাবর ন্যায় আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো বন্ধুরা, বড় আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের মাঝে যে একটা মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ট্যাবলেট Fenxit। এই Fenxit কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটার দাম কত এবং এটা বাংলাদেশের কোথায় পাবেন, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। Fenxit মূলত যারা টেনশন, দুশ্চিন্তা, হতাশা, মেজাজ খিটখিটে আছে, অনেকে রাতে ঘুমাতে পারে না, তাদের জন্য এই Fenxit ট্যাবলেটটি বেশ উপকারী। Fenxit মূলত প্রস্তুতকারক কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং Fenxit, রেনজিট, রেনজিট মূলত প্রস্তুতকারক কোম্পানি রেরা। এই এই দুইটা ওষুধের যে কোনো একটা ওষুধ আপনি যদি রোজ দুপুরে অথবা রাত্রে সেবন করতে পারেন তাহলে আপনার টেনশন, দুশ্চিন্তা, হতাশা দূর হয়ে যাবে। অনেকে আছে যে টেনশন, দুশ্চিন্তা, হতাশার কারণে রাতে ঘুমাতে পারে না, ঘুমাতে পারে না এবং মেজাজ খিটখিট ভাব একটা অবস্থান হয়। আপনি যদি ওষুধটি বারো মাস খেতে পারেন তাহলে আপনার মেজাজ খিটখিটে ভাব দূর হবে এবং টেনশন, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে টেনশন, দুশ্চিন্তা, হতাশার মধ্যে, ডিপ্রেশনের মধ্যে ভুগছে, কোনো প্রকার ঔষধে কাজ করে না। তখন বড় বড় ডাক্তাররা এই Fenxit অথবা রেনজিট এই দুইটা ওষুধের একটা ওষুধ লিখে থাকে। তার কারণ এই দুইটা ওষুধের যে কোনো একটা যখন আপনি খাবেন তখন আপনার টেনশন, দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি <clears throat> বিভিন্ন যে সমস্যা আছে এটি দূর হয়ে যাবে এবং এটি খাবার ফলে আপনার একটা শান্তি ঘুম হবে। তখন আপনার টেনশন, দুশ্চিন্তা, হতাশা এবং এলোমেলো চিন্তা, অনেকে আছে রাত্রে এলোমেলো চিন্তা জরাজীর্ণ, তখন এই ওষুধটি যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন আপনার টেনশনের যে সমস্যা, এটি ডিপ্রেশনের যে সমস্যা, এটি দূর হয়ে যাবে। তবে এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার সাহেব আপনাকে যেভাবে ওষুধটি সেবন করতে বলে ঠিক সেভাবে সেবন করতে পারবেন। এবার আসি এটা এটার কারা খেতে পারবে। এটা উচ্চ রক্তচাপ, হাই হাই প্রেশার, ডায়াবেটিস রোগী, ছোটো সবাই খেতে পারবে। তবে খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সেই সতর্কতার সহিত ডাক্তার যেভাবে খেতে বলবে ঠিক সেভাবে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।